আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জড়িয়ে থাকা আপনাদের দোয়া। এবার কিন্তু দেখেন জিম্বাবুয়ের পরে মিশন কিন্তু এবার হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। মানে বাংলাদেশের মিশনটা কিন্তু মোটামুটি কমপ্লিট করতে চাইছিল জিম্বাবুয়েকে। দেখেন পারফরমেন্স যখনই খারাপ হয় সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশ ডাকে নিয়ে আসে জিম্বাবুয়ে। আগে জিম্বাবুয়েকে ডাকতো, তারপরে আয়ারল্যান্ডকে ডাকতো, তারপরে হচ্ছে যে আপনার আফগানিস্তানকে ডাকতো। তারা কিন্তু বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। বর্তমানে কিন্তু যে আর সংযুক্ত আরব আমিরাত কিছুদিন পরে হয়তো বা আর্জেন্টিনাকে নিয়ে আসবে, তারপরে জাপানকে নিয়ে আসবে, তারপরে কেনিয়াকে নিয়ে আসবে। কেনিয়াও কিন্তু একসময় বাংলাদেশের চেয়ে ভালো ক্রিকেট খেলতো। তো এবারের মিশনটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যেখানে 17 মে ও 19 মে দুইটা টি-20 শারজাতে অনুষ্ঠিত হবে। শারজাতে টি-20 খেলার পরে পাকিস্তানে যাবে 25শে মে। তো আজকের স্কোয়াড যেটা, স্কোয়াডটা নিয়ে আপনাদের সাথে যদি আমি একটু কথা বলি, পুরোপুরি স্কোয়াডে মিসিং কে কে আছে, কে কে সুযোগ পেল, তো বরাবরের মতো হয়তোবা অনেকে আগে থেকে আন্দাজ করতে পারছিল, কারণ যখন শান্ত রিটায়ার করেছে যখন আপনার ক্যাপ্টেন্সি থেকে, তার পরবর্তীতে কিন্তু লিটন দাসই একমাত্র অপশন ছিল। কিন্তু পারফরমেন্সটা আহামরি লিটনে কিন্তু আসতেছিল না বা ওরকম ভাবে পারফরমেন্স সে দিতে পারছিল না। পরবর্তীতে সবকিছু জল্পনা কল্পনা শেষে লিটন দাস কিন্তু অধিনায়ক টি-20-র, এবং সেটা নির্বাচক যারা আজকে যারা ঘোষণা করেছে পুরো স্কোয়াডটা, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এটা কিন্তু লং টাইমের জন্য, অর্থাৎ 2026 সালে যে বিশ্বকাপ হবে সে পর্যন্ত যদি সে ফিট থাকে বা বড় ধরনের ইনজুরিতে যদি না পড়ে লিটন, সেক্ষেত্রে বন্ধু টি-20-র ক্যাপ্টেন লিটন কুমার দাসই থাকবে। তো দেখেন আমি স্কোয়াডটা যদি আপনার সাথে শেয়ার করি, লিটন কুমার দাস, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন লট, তো তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি স্পেশাল। আমার কাছে খুবই ভালো লেগেছে যে শামীমকে টি-20-তে অ্যাড করেছে, এটা অনেক আগে দরকার ছিল, তার যে পারফরমেন্স ছিল। জাকির আলী অনেক ঠিক আছে, রিশাদ হোসেন, শেখ মেহেদী ভাইস ক্যাপ্টেন, কোন যুক্তিতে কোন অ্যাঙ্গেল থেকে কোন ক্যাটাগরিতে আসলে আমার বোধগম্য না, আমার মাথায় এটা কাজ করে না, কেন নিয়েছে জানি না, তাও আবার ভাইস ক্যাপ্টেন। তানভীর ইসলাম দুর্দান্ত পারফর্মার, বিপিএল থেকে শুরু করে বরাবরই যখনই সুযোগ পেয়েছে তখনই এই ছেলেটা পারফরমেন্স করেছে। মোস্তাফিজুর রহমান যদিও পারফরমেন্স এখন খারাপ, তারপরেও তাকে যেহেতু এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তাকে অবশ্যই তাকে দলের সুযোগ দেওয়াটা আমার কাছে মনে করেছি বেটার। তানজিদ হাসান সাকিব বেস্ট, মোটামুটি চলে, ব্যাটিংটাও ভালো পাবে। নাহিদ রানা বেস্ট। মোহাম্মদ শরীফুল ইসলাম দল থেকে কিন্তু বের হয়ে গেছিল, শরীফুল ইসলাম আবার কিন্তু কামব্যাক করেছে। বড় প্রশ্নের জায়গা যেটা, সেটা হচ্ছে যে mahidul islam Ankon যে মিসিংটা, এটা আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে। কারণ mahidul islam Ankon বিপিএল এ আরেকটা জিনিস আমি বলে নেই অঙ্কনের বিষয়ে কথা বলার আগে, সে ইনজুর্ড কিনা এই নিউজটা, এই আপডেটটা আমার কাছে নাই। তবে ইনজুর যদি হয় তো হয়তো বা সে কারণে দলে নেই। তবে যদি সে সুস্থ থাকে, ফিট থাকে, তারপরেও যদি দলে চান্স না পেয়ে থাকে, এটা খুব কষ্টজনক একটা বিষয় আমার কাছে, বিশেষ করে কারণ টি20তে যে সার্ভিসটা দিয়েছে সে, যেভাবে ব্যাটিং করেছে 246 স্ট্রাইক রেটে, তার ব্যাটিং গড়টাও যদি আপনি দেখেন মোটামুটি বলা চলে 35+। শেষের দিকে নামার পরেও কিন্তু mahidul islam Ankon 5 নম্বর 6 নম্বরে ব্যাট করেছে বিপিএল এ, সেখানে যে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে এবং রিসেন্ট যে ডিপিএল এ সেখানেও কিন্তু দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে mahidul islam Ankon. এবং মোটামুটি আমি মনে করি যেটা হয়তো বা জাকির আলী অনেককে সুযোগ দিতে গিয়ে বা উইকেট কিপারের সংখ্যা বেশি, যেহেতু জাকির আলী অনেকও উইকেট কিপিং করে, লিটন দাস উইকেট কিপিং করে, তো হয়তো বা জায়গা দিতে যে এরকম হতো। তবে আমি মনে করি যেটা, যে মাহিদুল ইসলাম অঙ্কনকে খুব দ্রুত দলে নেওয়াটা উচিত, বিশেষ করে টি20-র জন্য। পুরো ফিট এবং পুরো একদম পাওয়ার হিটার একজন ব্যাটসম্যান, তার প্রমাণ কিন্তু সে অবশ্যই দিয়েছে। তো যে টিমের স্কোয়াডটা, যে স্কোয়াডটা আমি দেখলাম, যে স্কোয়াডটা দিলাম, সেটা থেকে আমার কাছে মনে হয়েছে যে শেখ মেহেদীকে ভাইস ক্যাপ্টেন করাটা এটা আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে। হয়তোবা তাসকিন যদি ফিট থাকতো এই জায়গাতে সে হয়তোবা ভাইস ক্যাপ্টেনের রোলটা পালন করতে, হয়তোবা সে ইনজুরিতে আছে। আরেকটা জিনিস আশ্চর্য লেগেছে আমার, মেহেদী মিরাজ হয়তোবা টেস্টে ভালো করছে, ওয়ানডে তো ভালো করছে, কিন্তু টি20তে সে কিন্তু বরাবরই ভালো করতে পারছে না। কারণ এটা নিয়ে কিন্তু কথা 100% হবে যে মেহেদী মিরাজ রিসেন্ট যে টেস্ট খেলা জিম্বাবুয়ের 5 উইকেট সেখানে নিল, 100 করলো, তারপরে তাকে দলে নেয়নি, কামব্যাক করলো না কেন, একটা বড় প্রশ্ন কিন্তু অবশ্যই দাঁড়াবে। বাট আমি আগে বলে নিই যেটা, সেটা হচ্ছে যে মেহেদী মিরাজের টি20 পারফরমেন্স খুবই বাজে একটা অবস্থা, বোলিংও যদি আপনি বলেন, ব্যাটিং এর গড়ও যদি বলেন, খুবই কন্ডিশন খারাপ, যার জন্য হয়তোবা তাকে বিবেচনা করা হয়নি। তবে স্পেশালি শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক এবং তানজিন তামিম, এই যে ইয়াং স্টার, তাদেরকে নিয়ে দল সাজানো, মাঝখান থেকে হয়তোবা কিছু বাদ পড়েছে এবং স্পেশালি মাহিদুল ইসলাম অঙ্কনকে অ্যাড করাটা আমার কাছে বোধগম্য ছিল। মোটামুটি স্কোয়াডটা আমার কাছে একবারে যে খুব খারাপ লেগেছে তা না, মোটামুটি ভালো লেগেছে। এবং এই স্কোয়াডটা কিন্তু পাকিস্তানের সিরিজ সহ হবে, যেটা 17 এবং 19 তারিখ খেলার পরে 5 তারিখে যে 25 তারিখে যে পাকিস্তানের সাথে T20 series হবে, সেই স্কোয়াডটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো স্পেশালি মন থেকে যেটা আমি বলবো যে লিটনের জন্য শুভকামনা, কারণ লিটন অনেকদিন পর কামব্যাক করবে টি20তে এবং গেল যে ম্যাচটা খেলেছিল সে ম্যাচটা কিন্তু সে মোটামুটি দুর্দান্ত লেভেলের অধিনায়কত্ব করেছিল, তার গুণে কিন্তু লিটন অধিনায়ক। তবে লর্ড শান্তকে কোন ক্যাটাগরিতে আবার টি20 স্কোয়াডে নিল আমি জানি না, টেবিলের নিচের টাকা নাকি জানি না, বা উপরের টাকা হয়তো আমি জানি না আসলে। তবে আমার কাছে বোধগম্য যে শান্তর জায়গায় যদি আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকেও নিতেন অনেক বেস্ট হতো। তার চাইতে আমি মনে করি টি20-র জন্য, টি20 ফরম্যাটের জন্য অঙ্কন শান্তর চাইতে অন্তত 100 গুণ বেটার সে, যেভাবে পাওয়ার হিটিংটা করে। বেস্ট অফ লাক, ভালো থাকুক বাংলাদেশ, মোটামুটি ভালো করুক। এবং সেই জিম্বাবুয়ে মিশন শেষে সংযুক্ত আরব আমিরাত মিশন, তারপরে হয়তোবা চায়না, হংকং এগুলোতে যাবে। তো মোটামুটি ধামাচাপা দেওয়ার জন্য সিরিজটা যাই হোক, মোটামুটি ভালো কিছু করুক বাংলাদেশ, সবসময়ের জন্য ভালো শুভকামনা থাকবে। হয়তো এটা ফারুক সাহেব চায় না। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।